সাদা কালারের কাপড়ের একটা গুণ রয়েছে, আর সেটা হচ্ছে এর উপরে যে রং দিয়েই আপনি কাজ করেন না কেন সবগুলো রং কিন্তু একদম ফুটে ওঠে। আর এর আরও একটা গুণ রয়েছে, সেটা হচ্ছে এই সাদা কালারের কাপড়ে কিন্তু কোনো বেস দিতে হয় না। বেস দেয়া ছাড়াই কিন্তু সবগুলো কালার একদম সুন্দরভাবে ফুটে ওঠে, দেখে মনে হয় একদম জীবন্ত। আসসালামু আলাইকুম। এখানে একটা সাদা কালারের ওড়না নিয়েছি, আর এটা হচ্ছে একটা থ্রি পিসের ওড়না। এর জামার কালারটা ছিল গোলাপি, আর গোলাপি কালারে কিন্তু এর আগে ভিডিও আপলোড করেছি আমি কিভাবে গোলাপি কালারের কাপড়ের উপরে এই ফুলগুলো এঁকেছিলাম। আর গোলাপি কালার কামিজটার সাথে সাদা ওড়না আর সাদা সালোয়ারের কাপড় নিয়েছি। সালোয়ারটা একদম প্লেন থাকবে, আর ওড়নাটাতে এরকম কাজ করে নিয়েছি। গোলাপি কালারের কামিজে যেভাবে কাজ করে নিয়েছি, সাদা কালার ওড়নাটাতেও কিন্তু সেমভাবে কাজ করে নিয়েছি। তবে এখানে পার্থক্যটা হচ্ছে গোলাপি কালার কামিজে আমি সাদা বেস তৈরি করে তার উপরে ফুলগুলো এঁকেছি, আর সাদা কালারের ওড়না থাকার কারণে এর উপরে কোনো বেস দিতে হয়নি। নর্মালি যেভাবে কাজ করি সেভাবে কাজ করেছি, তারপরে কিন্তু ফুলগুলো একদম ফুটে রয়েছে, মনে হচ্ছে একদম জীবন্ত। এখানে ভিডিওতে যতটা স্পিডে দেখা যায় ততটা স্পিডে যদি কাজগুলো করা যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? তাহলে প্রতিদিন হয়তো অনেকগুলো কাপড়ে রং করতে পারতাম, কিন্তু এই কাজগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগেছে। আর যেহেতু আমি ছোটো ফ্রেম ইউজ করেছি এজন্য সময়টা আরও বেশি লেগেছে। এক একটা ফ্রেমে যতটুকু আঁকা গিয়েছিল ততটুকুই করেছি, তারপরে এটা শুকিয়েছে, এরপরে ফ্রেম খুলে আবার ফ্রেমটা সেট করে তারপরে আবার কাজ করেছি। তবে বড় ফ্রেম হলে আমার একটু সুবিধা হতো। আশা করি খুব শীঘ্রই আমি একটা বড় ফ্রেমও কিনে ফেলবো। কাজের চাপ যে খুব বেশি আছে তা কিন্তু নয়, কাজের চাপ যখন বেশি থাকবে তখন কিন্তু ঠিকই ফ্রেমটা নিয়ে আমি বড় ফ্রেমে কাজ করে ফেলবো। এখানে ছোট ফ্রেম ইউজ করেছি, তাতে কিন্তু আমার খুব বেশি একটা সমস্যা হচ্ছে না, কারণ এখন অর্ডারি কাজ একটু কমই আছে। ফুলগুলো করেছি গোলাপি কালার আর নীল কালার দিয়ে, সাথে সাদা একটু রাউন্ড শেপ ছিল। আর যে সবুজ কালারের পাতাটা করেছি এটা একদম হালকা সবুজ কালারের পাতা, এখানে ডিপ মনে হচ্ছে কিন্তু এটা কিন্তু হালকা সবুজ পাতা ছিল। আর এর ভিতরে কিছুটা ইয়েলো কালার দিয়ে আমি পাতাটাকে আরও একটু হালকা করে নিয়েছি। আর এই ইয়েলো কালার দেওয়ার কারণে কিন্তু পাতাগুলো মনে হচ্ছে একদম জীবন্ত, গাছ থেকে যেভাবে ঝুলে থাকে ঠিক সেভাবেই কিন্তু পাতাগুলোকে মনে হচ্ছে। আপনি যদি ধৈর্য সহকারে এখনও আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আমার এইখানে পেন্টিং করাটা কেমন হয়েছে, আর আপনি কোথা থেকে দেখছেন সেটা কিন্তু আপনি আমাকে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবশেষে আমি এই ফুলগুলোর ভিতরে কিছুটা গোল্ডেন কালার দিয়ে এভাবে এঁকে নিয়েছি, মানে রেণু যেভাবে থাকে সেভাবে একটু এঁকে নিয়েছি, যাতে দেখে ফুলটাকে অনেক বেশি জীবন্ত মনে হয়। আর এটা দেওয়ার পরে কিন্তু ফুলগুলো অনেক বেশি সুন্দর লাগছে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।